Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা ক্লাস টেনের ছাত্রছাত্রী রয়েছো, সবেমাত্র ক্লাস টেনে উঠেছো, দু হাজার পঁচিশ সালে গিয়ে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য বুকলিস্ট প্রসঙ্গে আলোচনা করেছিলাম এবং সেখানে সবথেকে বেস্ট একটি ভূগোল বইয়ের সন্ধান তোমাদের দিয়েছিলাম, মাধ্যমিক ভূগোল অল্টারনেটিভ। এই বইটির রিভিউ তোমরা অনেকেই চেয়েছিলে, আগেও আমি বইটির রিভিউ করেছিলাম, কিন্তু এবারে বইটিতে আরও অনেক সংযোজন হয়েছে নতুন এডিশনে। বইটি আমার কাছে রয়েছে, তাই ভাবলাম যে বইটির রিভিউ করলে ভালো হয়, তোমরা যাতে বুঝতে পারো বইটি কোথায় অন্যান্য বইয়ের থেকে বেস্ট। চলে আসি রিভিউ প্রসঙ্গে আলোচনায়। বইটি টপার্স গাইড পাবলিকেশনের পক্ষ থেকে বের করা হয়। লেখক হচ্ছে শুভঙ্কর পাল। বইটির নাম মাধ্যমিক ভূগোল অল্টারনেটিভ। চলে আসছি এরপর বইটির ভিতরের দিকে, দেখে নাও কি রয়েছে। তিনশো চল্লিশ টাকা দাম করা হয়েছে, কিছুটা ডিসকাউন্ট দেওয়া হয় কিনলে। এখানে বইটি সম্পর্কে তথ্য দেওয়া হয়েছে, লেখক প্রসঙ্গে কিছু তথ্য দেওয়া হয়েছে এবং কোথায় কোথায় পাওয়া যায় সেই সম্পর্কেও তথ্য দেওয়া হয়েছে। চলে আসি পরের পৃষ্ঠায়, বইটি সম্পর্কে কিছু দেওয়া হয়েছে তথ্য, এর আর কি কি বই বের করে সেগুলো দেওয়া হয়েছে এবং কিভাবে বইটি তুমি অর্ডার করতে পারবে সেই প্রসঙ্গে তথ্য দেওয়া হয়েছে। এরপর চলে আসি সূচিপত্র প্রসঙ্গে। ক্লাস টেনের যে সিলেবাস, সেই সিলেবাসকে কভার করা হয়েছে। বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল, বর্জ্য ব্যবস্থাপনা, ভারত, তার প্রাকৃতিক দিক, অর্থনৈতিক দিক এবং উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র, ম্যাপ পয়েন্টিং করে দেওয়া আছে। মাধ্যমিক পরীক্ষার বিগত বছরের প্রশ্নগুলো করে দেওয়া আছে। অর্থাৎ ভূগোলের একদম কমপ্লিট একটা প্যাকেজ এ বইয়ের মধ্যে রয়েছে। চলে আসছি এরপর আলোচনা, দেখে নাও। প্রথম চ্যাপ্টার বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা যে সৃষ্ট ভূমিরূপ, এখান থেকে কিভাবে আলোচনা শুরু হচ্ছে দেখে নাও। প্রচুর তথ্য এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে, যেগুলো কিন্তু অন্যান্য বইয়ে তোমরা খুব সহজে পাবে না। অনেক কটা বই তোমাদের খুঁজতে হবে, তবে এত তথ্য তোমরা কালেক্ট করতে পারবে। দেখে নাও কিভাবে তথ্য সাজানো হয়েছে। প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু এইভাবেই তথ্যকে সাজিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে এই এক নজরে বলে একটা করে অংশ দেওয়া হয়েছে, যেখানে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যকে এখানে দেওয়া আছে লিস্ট আকারে, তোমাকে যাতে খুঁজে বেড়াতে না হয় কোনো তথ্য। দেখে নাও নদীর কাজ প্রসঙ্গে কিভাবে দেওয়া হয়েছে না, যথেষ্ট তথ্য এই বইয়ের মধ্যে দেওয়া হয়েছে, যেগুলো অন্যান্য বইয়ের থেকে এই বইটাকে আলাদা করছে। এই জন্যই আমরা রেকমেন্ড করেছিলাম যে এই বইটাকে তোমরা কিনতে পারো। কিভাবে তথ্য সাজানো হয়েছে দেখে নাও।
ছবি সহ আলোচনা রয়েছে। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে সব শেষে একটা চ্যাপ্টারের শেষে গিয়ে তোমরা পেয়ে যাবে এভাবে কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো কিন্তু অনেক খুঁজতে হবে, তবে তুমি এই তথ্যগুলোকে জোগাড় করতে পারবে। এবং এক নজরে বলে একটা অংশ, এটা অনেক কাজের। এরপর চলে আসি ভারত। এই অংশ থেকে কিভাবে তথ্যকে সাজানো হয়েছে দেখে নাও। যথেষ্ট তথ্য আছে যেগুলো কম্পিটিটিভ এক্সামেও কাজে লাগবে, এত সুন্দরভাবে এই বইয়ের মধ্যে তথ্যকে সাজানো হয়েছে। দেখে নাও ভারতের সীমা, সমস্ত কিছু আলোচনা করা হয়েছে। রাজ্য কিভাবে পুনর্গঠন হয়েছে সেই প্রসঙ্গে আলোচনা করে দেওয়া হয়েছে। বিভিন্ন ম্যাপ দিয়ে দেওয়া হয়েছে। প্রচুর তথ্য যেটা কম্পিটিটিভ এক্সামে প্রচুর কাজে লাগবে এই ভারতের অংশ থেকে। ভারতের অর্থনৈতিক দিকটা কিভাবে আলোচনা হয়েছে দেখে নাও। কৃষি অংশটা এভাবে আলোচনা শুরু হয়েছে। দারুণ তথ্য আছে, অর্থাৎ একটা টেক্সট বইয়ের মতো আনন্দও তোমরা পাবে এবং একটা সহায়িকা বইয়ের মতো ফিলিংসও তোমরা এই বইয়ের মধ্যে পাবে। দেখে নাও কিভাবে তথ্যকে পরপর সাজানো হয়েছে। আশা করছি বাজার চলতি কোনো ভূগোল বইয়ে এত তথ্য তোমরা পাবে না বা এত সুন্দর প্রেজেন্টেশন পাবে না। যেভাবে যত রকমভাবেই প্রশ্ন আসুক কেন তুমি উত্তর এখান থেকে করতে পারবে। এ বইয়ের তথ্য এরকমই আছে। এরপর দেখে নাও ম্যাপ অংশ। এই বইয়ের মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাপগুলোকেও সলভ করে দেওয়া আছে, যেটা একটা খুব ভালো দিক। তোমাকে আর ম্যাপের কোনো বই আলাদা করে কিনতে হবে না। টোটাল দুশো চল্লিশটা পাতা রয়েছে। এই হলো বইটির সম্পূর্ণ রিভিউ প্রসঙ্গে আলোচনা। এদের ইতিহাস বইয়ের রিভিউ কিন্তু আমি অলরেডি করে দিয়েছি যে মাধ্যমিক ইতিহাস অল্টারনেটিভ বইটি কত স্মার্ট, কত সুন্দর। আজকে ভূগোল বইয়ের রিভিউটা করে দিলাম। শুভঙ্কর পালের লেখা এই বই টপার্স গাইড পাবলিশার্সের পক্ষ থেকে বের করা হয়। একটি গুরুত্বপূর্ণ ভূগোল বই মাধ্যমিকের জন্য, তোমরা বইটিকে কিনতে পারো নির্দ্বিধায়। এই বইটি কিনলে আশা করছি আর তোমাকে কোনো বই কিনতে হবে না, কোনো সহায়িকা বা কিচ্ছু। এখানেই আমাদের আজকে আলোচনা শেষ হলো। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না।